আসসালামু আলাইকুম। ভেবেছিলাম চিংড়ি মাছের মালাইকারি বানাবো, কিন্তু আমার সাথে এটা কি হয়ে গেল। ভেবেছিলাম এক, আর হয়ে গেল আর এক। দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এখানে গলদা চিংড়ি ছিল পাঁচটা, সেগুলোকে ভালো করে কেটে ধুয়ে নাড়ি ভুড়ি যা ছিল টেনে টুনে বার করে নিতে হবে। এই যে আমি যেভাবে করছি, ভেবেছিলাম গ্যাসের কাছে এইখানে বার করে নিই, তাই কি হয়, তাই চলে গেলাম কলতলায়। সেখান থেকে ঠিক এভাবেই সব নাড়ি ভুড়ি টেনে টুনে বার করে নিচ্ছি। এবার ধুয়ে নেব সুন্দর করে। আর বাবা, মাছের ভিতরে কত ডিম গো! ডিমগুলো ভেবেছিলাম পর একদিন রান্না করে খাবো, তো বাবা থাক, মাছের সঙ্গেই থাক, ও আবার কষ্ট পাবে, তাই জন্য আর বার করলাম না। এখানে নুন হলুদ দিয়ে মাছটাকে ভালোভাবে কড়াতে তেল দিয়ে ভেজে নিতে হবে। ঠিক এভাবেই আমি যেভাবে ভেজে নিচ্ছি, এ পিঠ ও পিঠ উল্টে পাল্টে ভেজে নিলাম। আর আমার মেন সমস্যা, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই জানতে পারবেন। শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে এবার যতক্ষণ না একটা স্মেল বেরোবে ততক্ষণ ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেব পেঁয়াজ বাটা। এই যেখানে মোটটা একটা গোটা পেঁয়াজ ছিল, সম্পূর্ণ বাটাটাই দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। আর মেন উপকরণ এটা, ভেবেছিলাম চিংড়ি মাছের মালাইকারি বানাবো, আর হয়ে গেল কাজু বাদাম বাটার মালাইকারি। তো কী জন্য হলো সেটাই বলছি। এবার প্রথমে দোকানদারের কাছ থেকে একটা ডাব নিয়েছি, বলেছিলাম দু মালাইয়ের দেবে, সে বেছে গুছে দিল একবারে মালাইকারির জন্যে। তা হয়ে গেল শুধু পানি, কিচ্ছু নেই ভিতরে। তো কী করব ভাবনা চিন্তা করে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। আর এখানে মশলা ছিল হলুদ, লবণ, রেড চিলি পাউডার আর শুকনো লঙ্কার গুঁড়ো। তো সেগুলোকে দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটুখানি পানি দিয়ে দিলাম। এবার আর একটু ভালো করে কষিয়ে নেব। তো শ্বাস নেই তো কি হয়েছে, পানিটা তো আছে, সেই পানি দিয়ে আজকে রান্না হবে ডাবের। এই যে দিয়ে দিলাম ডাবের পানি ঢেলে, আর একটুখানি কষ নেড়ে চেড়ে মাছগুলো দিয়ে দেব। এ ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিলাম মাছগুলো সবগুলোকে একটা একটা করে, ঠিক এভাবে দিতে হবে। আর আমার সাথে এটাই হয়েছিল, তাই বললাম না, ভেবেছিলাম এক উপকরণ করব, হয়ে গেল আর একটা উপকরণ। তো কি হয়েছে, খেতে তো সেই স্বাদ হয়েছিল। আর একটু দিয়ে দিলাম নর্মাল পানি। এবার ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। বেশ চার থেকে পাঁচ মিনিট পরে ওপর দিয়ে দিয়ে দিলাম আর একটা মশলা। এখানে ছিল জিরে, ধনে, লবঙ্গ, কাঠ, এলাচ, এসব একসঙ্গে মিক্স করা মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার আর একটুখানি ঢাকনা দিয়ে এই যে রেডি। উফ, কালারটা দেখেই তো আবার খেতে ইচ্ছে করছে। তো কি হলো, রান্নাটা হলো তো মালাইকারি, মালাই ছাড়াই চিংড়ি মাছের মালাইকারি। Thank you সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।